আজ তোমাদের সাথে একটা মাছের রেসিপি আমি শেয়ার করব। মাছটা সবার খুব প্রিয়, চিংড়ি মাছ। আজকে বানাবো চিংড়ি মালাইকারি। এই চিংড়ি মালাইকারি আমরা সবাই ভালোবাসি। আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সহজভাবে এভাবে বানাতে পারবে। বাজার থেকে এরকম বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। চিংড়ি মাছটা কাটিয়ে এনেছিলাম, আর পিঠে একটা শিট থাকে সেটা কিন্তু অতি অবশ্যই ফেলে দেবে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার বাড়িতে চিংড়ি মাছ খেতে সবাই খুব ভালোবাসে। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসো একটু জানাবে কমেন্ট বক্সে। তবে এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে মাছটাকে ভাজবো। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে হয় না। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যে চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। তো আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দেখবে ভাজতে গেলেই চিংড়ি মাছগুলো এরকম গুটিয়ে যায়। তো যদি মনে করো যে এরকম সোজা রাখবে তাহলে ভেতরে টুথপিক দিয়ে নেবে। তো আমরা ঘরে খাবো বলে আমি সেটা করিনি। তো এবার ভাজা হয়ে গেল, ভাজাটা তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে একটু ফুটলে পরে, মানে একটু গরম হলে পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই রান্নাটা আমি পেঁয়াজ বাটা দিয়ে করব। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে, মানে তেলে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে নাড়াচাড়া করছি, করে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট। রসুন পেস্টটা একটু বেশি দেবো, আদাটা একটু কম দেবো। দিয়ে এবার এটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। মশলাটা কিন্তু সবসময় ভালো করে ভাজতে হবে, নইলে কিন্তু মশলাটা কাঁচা গন্ধ থেকে যায়। আমার রান্নাগুলো যাদের ভালো লাগছে অতি অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা করে রাখোনি সাবস্ক্রাইব এখনই করে রাখো, যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। বেল আইকনটা অতি অবশ্যই ক্লিক করে রেখো। দিয়ে দিলাম নুন আর হলুদ, নুন আর হলুদ দিয়ে দিলাম। আর একটু মশলা দেবো, এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কা। লঙ্কার ঝালটা বুঝে দেবে নিজেদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা।
আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে এই পেঁয়াজ আদা রসুনের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা পুড়ে পুড়ে যেতে পারে, ওই জন্য এর মধ্যে আমি এবার দিয়ে দেব টমেটো। টমেটো একটা বড় টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটার মধ্যে ভালো করে কষাতে হবে। মশলা খুব ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে বেশি ঝাল দেবো না, কারণ এটা ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো ভালো করে কষাতে হবে। যখনই দেখবে মশলাটা তেল তেল মানে সরে আসছে, মশলার তেল আলাদা হয়ে যাচ্ছে, তখনই বুঝবে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা কষানো প্রায় হয়ে এসছে। ভালো করে মশলা কষাবে। মশলা যদি ভালো করে কষাও রান্না খুব ভালো হয় খেতে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাউ মিল্ক। দুধটা গরম ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু পরিমাণে বেশি দিলাম, কারণ অতগুলো চিংড়ি মাছ এর মধ্যে সেদ্ধ হবে। দিয়ে এটা ফুটতে দেব। ফুটে উঠলেই এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। খেয়ে দেখবে, একবার অন্তত বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। যারা বানাবে ভালো লাগলে অতি অবশ্যই আমাকে জানাবে। একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু টেস্ট করে দেখলাম কম আছে, একটু নুন দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে 3 মিনিট 4 মিনিট এটাকে ভালো করে ফুটতে দেব। এইভাবে বানাবে বাড়িতে, সাদা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগবে। বানিয়ে দেখো, ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর না লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর যদি মনে করো একটু ঘি দিতে পারো, আমি দিইনি, আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করেছি। তো তৈরি হয়ে গেল চিংড়ি মালাইকারি। এইভাবে বানাও, খেয়ে দেখো, অপূর্ব লাগে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।